নমস্কার দাদা ভাই দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরা ভালো আছি। তো দাদা ভাই দিদি ভাইরা সব কাটিয়ে পরিষ্কার করে ফেলছে। আর আমরা সামনে দিয়েও কোনো ধানের জমি নাই, সব কাটা শেষ। আর আজকে বৃষ্টির মতো ফুটা ফুটা পড়তেছে, এই যে টপ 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 করে পড়তেছে। দাদা ভাই দিদি ভাইরা, আমরা এদিকে আপনার ঠান্ডাটা একটু অতিরিক্ত মাত্রায় পড়ে আছে সকালবেলা। কালকে আপনার ক্ষেতের মধ্যে একটু কাজ টাজ করছিলাম, তো মনে করুন এই কাজ টাজ করাতে দেখা গেছে যে আপনার রাত্রিবেলা শরীর জ্বরায় পড়ছে। শরীরটা মানে হঠাৎ করে একটু বেশি কাম করছি যে, কারণ একলা মানুষ তো, কালকে সকাল থেকে দোহানো গেছি না, দুপুরে একবারে দোহানো গেছি, তো এই কারণে আপনার কালকে জ্বরায় পড়ছে। তো দেখছেন ফুল অনেক ফুটছে, হাজারি গেন্দা ফুল। এই গাছটা যে এই একটা গাছের থেকে যে অতটি হইব এটা কল্পনার বাইরে আছে। তারপরে রাত্রেবেলা আপনার ওষুধ টষুধ খাইছি, অনেক একটু গিয়া মনে করেন যে ভালো লাগতেছে আর কি, শরীর ঘামিয়া টামিয়া ইয়ে হয়েছে। যে ব্যাটটি বাকি রয়েছে, যে টমেটোর বেগুনের এটি বাকি রয়েছে আর কি। এই যে তো ইন্দুর কিরম বেতুমিস একেবারে ডুবল করে ফেলছে। এটা বিষয়টা হচ্ছে কালকে ছাই দিছিলাম আর কি, তো ছাই দেওয়াতে আপনার কুবাইয়া ছাইটা দিছি আর গাছটা গাছ টাছটি লইছে আর কি। তো মরিচকে তো আপনার একটু ঘাস হইলে মরিচের যে শক্তিটা এটা ঘাসে খাইয়া দেয় আর কি। মূলটাও একটু পাতলা করে দিতেছি, যাই কয়েকটা হয় যাতে একটু বলিষ্ঠ ভালো হয় আর কি। ডেঙ্গাটাও আপনার একটু পাতলা করে দিতেছি যতটুকু পারি। এদিকে করলা গাছটি আস্তে আস্তে বড় হইতেছে, মিষ্টি লাউ গাছটি আস্তে আস্তে বাউ হইতেছে আর কি। ঠান্ডাটা প্রচুর মাত্রা পড়নে এখনো মানে সবজি টবজি বাড়তাছে না বেশি। কয়েকদিন আগেও প্রচুর রোদ আছে, মানে রোদের তাপমাত্রাও একটু কমে আছে, তেজটা কমে আছে রোদের। সরাসরি গুড়ির মধ্যে তো এটি বায়া বায়া এই গুড়ির মধ্যে উঠবো আর কি আস্তে আস্তে। মিঠু সকালে উঠতে স্নান টান করে ফেলছে। মিঠু স্নান করে ফেলছে। সীমা আজকে শিখে আইছি, ওর করে ডাক দোষে, হাই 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 কাজ করে ফেলছে, হাই হাই মিঠু হাই হাই। তো দাদা ভাই দিদি ভাইরা, সীমা অনেক আপনার মাত্র স্নান টান করে আয়া এখন ঠাকুর সেবা দিব আর কি।
আজকে অনেকটি ফুল ফুটছে সীমা। এই একটা গাছ যে অতটি হইব বুঝছো, এটা তো কল্পনার বাইরে। হ্যাঁ সীমা,
হুম।
মেলাটি বাড়ছে। ওই এন্দা আছে, এন্দা দেখো বড় বড় আছে, যেটি ফুটছে বড় করিয়া এটি। হ্যাঁ মেলাটা হচ্ছে। এই ঘুরে আছে, ঘুরে আছে, ফুলটা ঘুরে আছে, হয়েছে থাক আর লাগতো না। এটা ফুল গাছও থাকলে না সুন্দর লাগে।
আমার কাছে তুলে দে।
না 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 না
না না না না ঈশানা, আমি চান করে তুলছি, তাকে তুলে না।
তুলিস না বেকুল। যা বাবা, বেগুন গাছ ভাঙবে, যা। কি লাগা তো উস পড়ছে দেখছো, এন্দা করে জল বেরিয়েছে মেলাতে। উন রে বেগুন গাছটার মধ্যে বুঝছো, বেগুন ক্ষেতের ভিতরে বাবা উনরা গাথা হরিয়ালছে, কথা নি বড়।
কি
যাও আস্তে আস্তে যাও বাবা যাও, পরে আমরা বাড়ি যাই।
এনে দে দেবা।
দুই ভাই বোনের একই রঙের সোয়েটার আর কি। বাবা জানো, হ্যাঁ
হাত দিছিল।
আমরা আর ফুসা সংক্রান্তি না ঈশা, ফুসা সংক্রান্তির সময় বুঝছ আমার বাবারে কইছিলাম যে বাবা আমার একটা সোয়েটার কিনে দিবা।
হ্যাঁ।
এক সোয়েটার দিয়া জানো বাবা, তোমরা তো প্রতি বছরই তোমরা আমি যেমন ভারি তোমরা সোয়েটার কিনে দিই, আমি এক সোয়েটার দিয়া সাত বছর চালাইছি। তাও বাবা কয়টা দিয়ে আনছেন জানো সোয়েটারটা?
কয়টা?
সোয়েটার আনছেন তোমার আমার মনে আছে হন এই পঁচিশ টাকা না তিরিশ টাকা দিয়ে তোমার লান্ডির থেকে আনছেন, লান্ডির থেকে আনছেন বুঝছ?
মেলা থেকে
এই না না ভুল কইছি, পনেরো টাকার মতো, পনেরো টাকার মতো।
হন্ড্রেড।
আজ থেকে আরো অনেক বছর আগের কথা। তে তোমরা তো প্রতি বছর বাবা যেটা চাও বাবার কাছে, হ্যাঁ আমি আমার সাধ্য মতো চেষ্টা করি দেওয়ার লাগে। জানো তোমার বাবা কত কষ্ট করছে।
এই সেটটা দিতে পারছো।
এই যে এই যে স্কুলে গেছি না ঈশা, স্কুলে যাওয়ানোর সময় কিন্তু চাল চাপাইয়া গেছি, ভাত নাই গে, কয়টা চাল দিছে মা, এক গ্লাস জল দিছে, এটি খাইয়া গেছি, বুঝছো?
হুম। হ্যাঁ
এরপরে তোমার স্কুল থেকে আইছি, স্কুল থেকে আয়া দেখি বাবা দোহানো জায়গা। এরপরে বাড়ির যারা হ্যাঁ কামাই সুদ আছে তারা মনে করো যে খাইয়ে দেয় বাবা জায়গা। মা চাল রাঁধছে আজের, কারণ আজের চাউলে তো এই সময় সময় পরিশ্রম করে মানুষে দুইজনেরই হয় না। স্কুল থেকে আইসি, আয়া দেখি দেখো ভাত নাই, দুলিয়া পড়ে রয়েছে। এইটাই কোনো রকম খাইছি, খাইয়া গেছি বাজারও। বাজারে গিয়া কইছি বাবারে, বাবা একটা লাড্ডু দিবা খাইতাম।
হ্যাঁ
তখন বাবা কি কইছে জানো, বাবার চোখ মুখ দেখে আয় বাবা খিদা গেছে গা। আবার দুলিয়া চাউল দিছে, এক কেজি চাউল। এই এক কেজি চাউল লইয়া বাড়িতে আইছি, আইলে পরে মা রাঁধছে, সেই সন্ধ্যার সময় খাইছি, সারাদিনের না খাওয়া। এত কষ্ট করে আমরা বড় হয়েছি বাবা। আর তোমরা তো মনে হয় যেটাই চাও, আমি আমার সামর্থ্যের ভিতরে চেষ্টা করি যে পোলাপন্থের মন জোগায় চলবার লাগে।
হ্যাঁ কি মাংস মাংস দেখাইলা না?
মাংস দিয়ে মাংস দিয়ে তো বাবা আমরা বছরেও একবার স্বপ্নে দেখছি না মাংসের কথা, কারণ তখনকার সময় মাংস আমরা লাগে একটা দুর্বল, মানে মাংসের লাগে আমরা মানে অতটা পিপাসাও আছি না, কারণ আমরা জানতাম যে আমরা মাংস খাইতাম না, বুঝছো?
হ্যাঁ সাড়ে কথা এটা দুধ গেছে গা, সাড়ে দুধ
তখনকার সময় মাংস খাইছি না। যাও বাবা, যে কষ্টের দিন গেছে রে বাবা আমরার, এই তুলনায় তো তোমরা কত ভালো আছো। আমি শত কষ্ট করিলেও তোমরারে কষ্ট করবার লাগে দেই না। আর তোমার দাদু যে, বুঝছো বাবা, তোমার দাদুরে তো তুমি দেখছো না, তোমার দাদুর হ্যাঁ ছবি দেখছো, বাস্তবে তো দেখছো না।
দেখছি না বাবা, দেখো দাও তাল হইছে, তাল তাল খায় তাল
হ্যাঁ হ্যাঁ তাহলে যাও। তোমার দাদুর যে পরিমাণ কষ্ট করছে নয়া,
এই যে ফুল দেয়
তোমার দাদুর বাড়ি আছেন কই জানো?
হলো।
দুর্গাপুর। এই দুর্গাপুর সাইরা পরে আমরা না আইছে তোমার দাদু অনেক বছর আগে, বুঝছো? আয়া তোমার দাদুর একটা ডেগ আছেন না, কোনো কিছু আছেন না। তোমার দাদু যে পরিমাণ কষ্ট করছে বাবা, এটা বলার বাহিরে। কষ্ট করতে করতে আজকে আমরা এলাকাতে আইছি। একটা সময় আমরা ভাত পাইছি না, ভাত খাইতে পারছি না, আর ওখানে ভাত যেমনই হোক আমরা খাইতারি, বুঝছো?
হুম এটা হয় না মা করে রয়েছে
তো ভগবান আমরারে ভগবান আমরারে যে জায়গাত রাখছে যথেষ্ট ভালো আছি। আমরার চেয়ে যারা খারাপ আছে বাবা, হ্যাঁ ঈশা দেখ কলার ছড়ি কি সুন্দর, এটা বাতি রয়েছে রে,
বাবা কালি ভাবতে পারলাম
কি সুন্দর কলার ছড়ি। বিহাইলে বেলা এন আটলে কত ভালাই লাগে।
আবার বাবা ও
হ্যাঁ না কই মাছ না, মাছ নাই।
ওই ওই কতরে বাদেশি
সূর্যদেব হগলে সুফি দিতেছে। আয়ো বাবা জায়গা, আয়ো আয়ো, যাও যাও।
বেরোতেই তাই
এটা বারো মাসে তাল বাবা, তাল গাছও তাল হয়েছে আর কি। ঈশা যাও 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 যাও, আস্তে আস্তে একটু জোরে হাঁটলে না বাবা শরীরটা ঘামবো। যাও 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 যাও, জোরে হাঁটো, অর্ক হাঁটো। জোরে হাঁটলে জোরে হাঁটলে দেখবা শরীরটা গরম হইব, শরীরে দিয়ে ঘাম জড়ব। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আমরা মাত্র নদীর পাড় থেকে ঘুরিয়া সুরিয়া আইছি, আইয়া মানে চা খাইতে হয়েছে আর কি দুজনে মিললে। আজকে তো প্রচুর কুয়াশা পড়ছে, যে কুয়াশা দেখা যায় কুয়াশা। নদীর পাড় থেকে একটু খোলা মান্দির লই আটটা চলে আইছি, বাড়িতে বিরক্ত হতেছে, একটা আর একটার সাথে কাজ করে। পরে আপনার একটু ঘুরাই টুরাই লইলাম, সীমায় দিকে পূজা টুজাটা বাড়ির কাম কাজ সাজিয়ে আলছে আর কি। একটু চাটা খাইয়া লাই, সকালে উঠতে একটু চাটা খাইলে শরীরটা ভালো লাগে। আর ভাই বিস্কুট তো আপনার এলাকায় এলতেছে
তুমি খাও, তুমি একাতে ক্যামেরা আর একাতে চা।
হাতে চা, তা আমি বিস্কুট খাওয়াই দাও। হুম, তোমার এখন না পাঞ্জাবি মহিলার লান দেওয়া যায়,
কেরে কেরে আমি কি তো
পাঞ্জাবি পাঞ্জাবের মতো।
একবার দেখা গেলে মানুষ তো
এই যে আবার খাই মাহাজ লাগিয়ে আছে দেখছো। চা মোটামুটি শেষ পর্যায়ে আর কি, চা দেয়া বিস্কুট দেখাইলাম তখন পরা।
মনে ছিল আমাকে চিরা বাজা করে তো শনিবার
শনিবারে গেছিরা খাওন জানা এরা শনি কান্দ উঠে রে,
শনি মঙ্গলবার বাজা বুড়া না কোনই বাজা।
শনি কান্দ উঠে রে।
হ্যাঁ, বৃহস্পতিবার। কালকে সকালে চিরা ভাজা করানো, চিরা দিয়েছে না, চিরা ভাজা আর চা।
হুম, তো সীমা আপনার সীমা আপনার লাকড়ি এবার তো অনেক লাগে আপনার বাউ করতেছে আর কি আস্তে আস্তে।
হ্যাঁ হ্যাঁ আনো।
সুডা লাকড়ি থাক, সুডা লাকড়ি আমি নিয়ে এমনি যাও তো মোড়াডি নেও।
এটি সব আলাদা করলাম, এটি তো বুঝলে
হ্যাঁ থাক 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 ঈশা, তুই পাতে না, তুই পাতে না, তুই পাতে না, তোর মা ইয়ার মানে দেউরু বেটি এবার হাতে না, হাতে না এবার।
পরে দুপুরে মাটি সমান করে দিয়ে দিও, পরে মাটিটা একটু সমান করে দাও দুপুরে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা তো এমনি
আমি টান দিতেছি মুড়া সুদ্ধা।
না না তোমার ই করে দিই, তুমি নিয়ে খাও যাও, আমি আর আড়ি দিতেছি যাও। বই হে না তো আমি তো তুই নাই না তো
আমরা অর্ক জল বইটো হয়ে আনছে।
বাইরে নিয়ে।
থাক থাক এটি করে তো ফাঁকনা জল বই আনছে।
হ্যাঁ?
ঈশা অর্ক তার মা সবাই মিলে আপনার লাকড়ি টাকড়ি নিয়ে আসে দিতেছে এদিকে। কারণ এখন তো এখন তো কাল মনে করুন যে মানে আপনার লাকড়ি টাকড়ি একটু বাউ করে তুইলে আর আর একজনের জায়গাটা একটু পরিষ্কার হয়ে গেল আর কি। পরে এটা পলিটিং দিয়ে ডাকিয়ে তুই আর কি। থাক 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 বাবা, একটা একটা তুই যাও যাও। মা এই এই জায়গাটা তুমি ওখানে আওলাই পাবে একটা,
হ্যাঁ আলে ফেলছি তুই দিয়াম,
পরে দুই বলে আমি কোদাল দিয়ে চাইছে দিই আমনে।
তুমি কুদাল দিয়ে সুন্দর করে তুই আমি লাগতে দিই নিয়ে থামাই তুই
হ্যাঁ আমার তো কিতা দিয়া কিতা কিতা
এই দিয়া তেল ছিল দাদা
ও
বাবা বাবা এই যে মুড়া মুড়া লাগছে
এই যে মুড়া মুড়া
মুড়া এই কুড়াল দিয়া
সিরন লাগবে, এটা আলাদা তো, এটা সির সিরবাম না সিরিয়াল।
আরে তার মানে
ঈশাও কাম করতেছে, ওয়ার্কও কাম করতেছে, দুজনে মিললে কাম করতে পারো বাবা।
করতে পারি সারা লাগবে
জায়গাটা অনেক কি হয়ে গেছে আর কি, এই জায়গাটা একটু সাফ সুবিধা করবার লাগে।
আমরা করতে
না কিছু হচ্ছে না
তেলা পোকা কিছু করতো না, যাও। ঈশাও মেলা কাম করতেছে।
কিরা
হ্যাঁ তুই ওকে যাও।
না হয়ে তো হ্যাঁ না তো মুড়া দিয়ে যা গুড়া দিয়ে এখনো হয়ে যা যা না মুড়া লাগছে দে দিয়ে এখনো হয়ে একসাথে তুই
এই হাসুনটা বালা আছে সীমা, হাসুনটা।
মা কোনটা দাও এটা খুলে দেই।
হ্যাঁ না গুলা লাগবে না, আগে হেঁটে না হেঁটে না এলো মানে মাটির সাইডে তোমার তুলন লাগবে না, ফলে আলা বালা হয়ে সব কিতা
আর কোনটা না ভাই, গুলাই বানাচ্ছে, গুলাই বানাচ্ছে। কাকা, তুই তুল, আমি এটা ঝাড়ু দিই। কাকা, তুল তুল।
কাটা ঢুকিয়েছে।
তুমি
হে তুই পারতে না মা, তুই পারতে না।
মানে আমি যে আগে আমাদের বাড়ি না এলো আমি হচ্ছে স্নান করছি দেখেন, আমি কামে দৌড়াইছি দেখি নাহলে তো আমি ই করলাম ওই পরে করলাম, আমি আমি দৌড়াইছি অনেক তো থই দিলাম।
এই এই তোর মা শৈলে যাইতাছে
একবার শেষ করে দিই। আলসি করে কালকে তো আবার স্কুল আছে, কালকে আবার স্কুল আছে, কালকে তো সময় পাইতাম না।
না।
আমি কিছু আজকে যখন দৌড়িয়ে ফেলছি তা কই ফেলে
আমি দাঁড়িয়ে আছি।
আজকে ফুল গেলে
এই বানা এই বানা এই বানা বেহলটা এই বানা এই বানা এই বানা, আরে এই বানা বেকলটা এই বানা এই বানা।
দেবা হতাশ তো দিতাছি।
আগে এটি ছিল না, লাগছে ছিল
মানে একটা ছোটো পলিটিক আনবাম না বুঝছো, আইনা পরে এটি ডাকে তুই দিলে হইব।
ডাক্তার তো দিও
তুই ভালো আছে গো বড়,
কি খাল নাই তো যেটি আসেন তো এটি রান্না করে তো
এটি ভালো রে ডাকে তো ঈদ দিয়া ডাকে তো পরে যে বেলা রান্ধার সময় হয় দিলে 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 নিলে গাইব। আজকে ঈশা তো যারু মনঞ্জ যাই বেলা এটা একটু কয়ে দিলেই হয়,
ঝাড়ু নাই তো ঝাড়ু
হাত দিয়ে ফেলা, হাত দিয়ে ফেলা,
আমারও তো মনে থাকে না এটা জারু আনতো।
এটি গুড়াটি থাকেন দে। হ্যাঁ এটি নিয়ে এলাম নাকি
হ্যাঁ তাও এটি আনতে রান্দা লইব, দূরে ওয়ালা রান্তা না,
এখান থেকে নিয়ে নিয়ে আইন দিলে এমনি দুলা দুলা করে নিয়ে আঙ্গা।
দূরে ওয়ালা নিয়ে রান্দা
একটু ফেলাইতে হাত দিয়ে
না। ছোট মানুষ থাক বাবা, এ ছোট ভাই না, এ তো বুঝে না অতটা না, এটা করে না, যাও এনতে নিয়ে রান্দালবা।
বই আছে, খালি বই আছে। বাবা আমি হাতটা
হ্যাঁ এটি দুই
দাঁড়া দাঁড়া
পরে দূরে ওয়ালা আমি কোদাল দিয়া ভালো রেডি ই করে দিই আপনি।
দিন পরে চামড়াটা উঠতেছে,
আমি দিব বসি,
হ্যাঁ
চামড়াটা উঠতেছে দেখো না,
আমি দিব বসি।
এই হ্যাঁ
এই যে খারাপ করে রক্ত বেরিয়ে যেতেছে।
আলগোছ চামড়াটা গেছে। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আমরা কাজ টাজ মোটামুটি শেষ। সীমা সকাল থেকে অর্ক অর্ক এই দুশামি করে না,
ঈশা ওর তিনজনই আছে কাজ করছে আমার সাথে।
দুজনই। তো যাই হোক, সীমার মনটা বেশি একটা ভালো না আর কি। তো সীমার কালকে থেকে একটা মনে কষ্ট লাগছে আর কি। কষ্ট রইল কালকে আপনার দুপুরবেলা আমার মা আপনার আমার দুই সন্তান নিয়ে গেছিল আমরা গ্রামের এক রেলের রেল লাইন যে আছে, রেল লাইনের হিপারে আর কি।
হুম
তো যাই হোক, এনে গেছে একটা পূজার মধ্যে গেছিন আর কি।
পূজা দিয়েছিল।
তো পূজার মধ্যে গেলে তো সবাই খাবার টাবার দিছে। তো আমার সন্তান দুইটা আর কি নিচে বইছে আর কি। তো নিচে বলতে মনে করেন যে ত্রিফাল বিছাই দিছে, ত্রিফালের মধ্যে বইছে আর কি। আর আমার মা কোমরের সমস্যা তো বইতারে না, চেয়ারে বইছে। তো আমার যে ছোটো ছেলে, আমার যে অর্ক, তো অর্ক মাঝে মাঝে ডাইনাতে খায়, আবার মাঝে মাঝে হেন গিয়া মানে বামাতে বলে খাইছে। তো যাক,
ডানা দেখা একবার বাবা দেখায়।
হ্যাঁ তো আর বেশিরভাগ সময় তো হ্যাঁ নিজের হাতে খায় না, আমি খাওয়াই দিয়ে লাই, আর হ্যাঁ নিজের হাতে খাইলে বড় এলাই আমি বেশি আমি খাওয়াই দিই,
না তার মা খাওয়াই দেয়। হ্যাঁ
বাবা ফুলকপি
বড় হইলে খাইবই
পরে
আনছো?
তো নিজের হাতে, এই
হ্যাঁ
বাবা বাবা
কারণে আর
তো বাবা এখন কথা কইও না তুমি, পরে আপনার ফুলকপি আনবাম না।
বাবা ফুলকপি আনছো?
তো তারপরে আপনার মনে করেন যে ছেলেটারে সাথে যে আমরা বাড়ির কিছু লোক গেছিন, তো তারা তো একটু অবস্থাশালী, তো কইতাছে কয় কি ফুলাফান হয়েছে, উশৃঙ্খল ফুলাফান লইয়া আসছে, কি গিদর, ডাইনাতে খায় একবার বামাতে খায় একবার।
আনো।
তা আসলে দেখা গেছে যে এই সমস্ত কথা না শুনলে মনে করেন যে প্রত্যেকটা মারই মনে কষ্ট লাগে আর কি। তো সীমা আমার কাছে সকালবেলা কইতাছে, কারণ কারণ রাত্রে তো আমি আই এগারোটা বাজে ফুলাফান ঘুমাই তাহে, তখন তো আর এই সমস্ত কথা কোয়ানের।
মধ্যে
সীমা কইতাছে, কয় জানো না তো আমার ভিতরটা দিয়ে ফাইটে যেতেছে গা। কারণ সন্তান তো সন্তান, সবার দিয়েই সন্তান। আজকে বড় লোক ঘরে জন্ম লইলেই একরকম সন্তান, আর গরিবের ঘরে জন্ম লইলেই একরকম সন্তান। তা আমার কাছে তো আমার সন্তান হীরার টুকরা, হ্যাঁ মানে আমার কাছে যে আমার সন্তান অমূল্য রতন, তার চেহারা যদি কুৎসিত হয়, কালাও হয়, জানো এই সমস্ত সমালোচনা না আমি ছোট থাকতেও শুনছি। আমরা তো বাঘের ইন্দা থাকতাম, আমরা এক বেলা খাইলে আর এক বেলা খাইতে পারছি না। তখনকার অবস্থা কি কইতো জানো মানুষ, আমারে কইতো পর্যন্ত, আমারে কইতো কয় বাঘের গাথার থেকে হিয়াল বাড়িয়ে আইছে, আমারে কইতো মাইসে,
মমিতা বালা মমিতা পচা পচা
এইটাই আমি স্কুলে যাই না, স্কুলে গেলে যে তারা বাড়ি ফুলাফেন তো যায় স্কুলে, তারা হ্যাঁ মাল হয়ে যায় আর কি।
বুঝছ? হ্যাঁ হ্যাঁ
মানে তারারে একটা সম্মান অন্যরকম, তারা গেলে ব্রেঞ্চ সামনে নিয়ে দিব, ফুলাফেনটা আদর ভালোবাসে এরকম।
হ্যাঁ হ্যাঁ টাকাই জীবনের সবচেয়ে বড় কিছু, বুঝছো?
কিন্তু আমার আমার যে মেয়েটা ভালো ছাত্রী হইলো কিন্তু এত দিয়ে এই না, আর আমার ছেলেরা ঘুরে চারপাশে দিয়ে, তারপর আমার ছেলেরা সত্যি কি করে।
না দেখতোই না এটা আসলে।
এই তো যারা বড় লোক আমি দেখছি স্কুলের মেয়ে ম্যাডামরা তো একটু জ্ঞানী মানুষ, তারা তো ম্যাডামরা তো সবাই সমানই, তারা কিন্তু বড় লোক ই কিন্তু তার কাছে সম্মানটা যেন অন্যরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে টাকা যার তার এই সম্মান বেশি আর কি। তো আসলে আমরা আমরা গরিব মানুষ হয়েছি দেখে মনে হয় যে আমরা ফুলাফান্তেরও সম্মান নাই, আমরাটা তো বাদেই দিলাম।
তো তোর মা
তো যাই হোক,
কিন্তু এনে খেলতে গেলে এই তো আয় হচ্ছে, বাড়ি ঘরে আয় হচ্ছে, খেলতে লেগে এক সবাই সারাক্ষণ তার ঘরে থাকতে পারে না।
হ্যাঁ আসলে আমরা এই হাতাইশে বাড়িতে তাহে তো থাকতারে না।
পোলাপান আমি নয় সারাটা জীবন কাটাই দিতেছি, যত বছর আমার বিয়ে হয়েছে অত বছর দিন আমি এই জায়গাটা কাটাই দিছি একলাই।
তো যাই হোক, এই বিষয়টা কষ্ট লাগছে আর কি খুব। আমিও ছোটোবেলায় এগুলা মানে এটির শিকার হয়েছি, মানে বিভিন্ন ধরনের কথাবার্তা এটা সেটা প্রায় সময় মানুষে আপনার চলাইতো আর কি, বা আপনার দেখা গেছে যে হ্যাঁ বিভিন্ন ধরনের উস্কানিমূলক কথাবার্তা কইতো যে তোরা বাঘতা হচ্ছে এই সেই মানে বাঘের শিয়াল টিয়াল এইটা সেইটা। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আপনাদের কাছেই আমি কষ্টের কথাটা শেয়ার করলাম। কোন আমার সন্তান হ্যাঁ কুৎসিত কালা হোক, হ্যাঁ একেবারে নিকৃষ্টতা হোক, আমার কাছে এটাই হীরার টুকরা, স্বর্ণের টুকরা, ভগবান আমার এটা দিছে, আমি এটির এই সাইনামা লইয়া খাইতে চাই। আমার সন্তান তো আমার কাছে সবচেয়ে প্রিয়। তো যাই হোক, আপনারাই কোন কোন বাবা মার কষ্ট না লাগবো। গ্রামে কিন্তু এগুলা হয়। আমরা গরিব দেখে কি একেবারে ফুচে গেছি গা, আমাদের কি আত্মসম্মান বোধ বলতে কিছু নাই? তো মনে করুন মানুষ সমালোচনা করে খালি। তো যাই হোক, আশীর্বাদ করেন, ভগবান যদি চায় আমারও তো দুই বছর পরে এমনও হইতে পারে যারা এখন আমরা গ্রামের বড় লোক আছে তারা সমমানও আমি হয়ে যেতে পারি। ভগবান কারে কোন সময়, যদিও আমি এই কথা কোনো সময় কই না, কিন্তু আসলে বাধ্য হই মানুষের কথা শুনে আর কি, যে ভগবান আমারে প্রচুর টাকা দেও। এখন আমারে মানুষে ফুলা ফান্ডিরে দেখে স্যাং স্যাং ব্যাং ব্যাং করে, এগুলা কিন্তু আমি ভিডিওর মধ্যে কই না, কিন্তু আমার খুব কষ্ট লাগছে সীমা সকালবেলা আমারে মানে সীমা কান্তাছে আর এই কথাটা কইতাছে। আসলে তো এটা আমার জায়গাত সীমার জায়গাত যদি প্রত্যেকটা মা এই তাহে তার মারও কিন্তু কষ্ট লাগবে। এই কীরকম স্যাং স্যাং করে ব্যাং ব্যাং করে।
কালকে পরে এই যে শ্রাদ্ধ বাড়ি নিমন্ত্রণ দিছে তো, পরে আবার ঠাম্মা কইতেছে, কয়ে তো ঈশা যাইতি না, অন ঈশা গেলে তো অর্ক যাবো।
হ্যাঁ হ্যাঁ
পরে আমি বলছি না, এরা লুয়ে যান লাগতো না, ঈশা গেলে অর্ক যাইবো।
হ্যাঁ,
পরে সেদিকে মানুষে কোন কথা কইয়া উঠে তার তো কোনো ঠিক ঠিকানা নাই।
এটা তো ফুলাবান মানুষ,
পরে ঈশার লইয়ে গেছি, লইয়ে গেলে পরে অর্ক কিছু কিছু না। পরে আমি অর্ক গেছি, বাবা তুমি খাইও না হেন যে, তুমি খাইলে পরে পরে তুমি বামাতে খাই ফেলবা, পরে তোমার তো মানুষে খারাপ কথা বলবো। পরে হ্যাঁ জেডির করে গেছে সন্ধ্যার সময়, পরে কথা জেডি আমি যাই আমি না আমি খাইতাম না। পরে তুই খাইতে না গেলে মা আমার না করছে, আমি তো বামাতে খাইলে ভুল লাগে। তুই ছোট মানুষ তুই কি বুঝস, এটা কি বুড়া মানুষ তুই বুঝস না, বুঝ না বুঝার মতো গান করস, তুই খাইবে খাইতে না গেলে। পরে তো কইছে, পরে দুইলে খাই।
এটাই তো। যাই হোক, সীমার মনটার মধ্যে অনেক কষ্ট লাগছে।
দুই লামা দিছে ওটিও খাইতে না আমার আমি চাইছি।
হ্যাঁ, তো যাই, কষ্টের কথাটি আপনার কাছে শেয়ার করলাম। আপনার কাছে কোন সমাজও এমনও মানুষ আছে যারা এগুলা মানুষ সহ্য করতে পারে না। তো যাই, আমার অনেক মনে করেন যে মানুষ আছে, আমরা যদি একটু হ্যাঁ বালাটিয়ে চলি, বালাভাবে খাই, বালাভাবে পড়ি, তাহলে মানুষের হিংসা হয় আর কি। এরা চাই কিতা জানেন যে সবসময় যাতে আমরা মানে মাথাটা নত হয়ে থাকি। তো যাই হোক, উপরের মালিক যদি আমারে টানে তো মানুষের নিচে টান না কিছু করতে পারতো না। আপনারা সবাই আশীর্বাদ করেন আর আপনারা আমাদের পাশে থাকেন, আপনারা থাকলেই আমরা ভরসা। অনেক কষ্ট লাগছেন, কথাটা আপনার কাছে শেয়ার করলাম। কমেন্টে জানান যে আমি আশীর্বাদ করি ভগবান সবারই মঙ্গল করুক। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কালকের এক নতুন ভিডিওতে।